আপনারা যারা এই ভূখণ্ডে রাজনীতি করেন, সেটা যে যে নামে করেন না কেন, আপনাদের জানতে হবে এবং আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের একটি red line আছে, যে red line অতিক্রম করার সাহস সক্ষমতা কারণেই বিগত দিনে যারা এই red line অতিক্রম করার চেষ্টা করেছে এবং সে red লাইনকে ফেরিয়ে গিয়ে তাদের আধিপত্য এবং কর্তৃত্ব সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, তাদেরকে এ ভূখণ্ডের সৈনিকরা জনবিচ্ছিন্ন এবং বিতাড়িত করেছে। আপনাদের red লাইনটি হলো ইসলামী শরিয়া, যাকে আমরা ইসলামী ল বা ইসলামের আইন বিধান বলে থাকি। আপনি কোন নামে রাজনীতি করেন সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় ইসলামী ল, ইসলামের শরিয়া। যে কেউ এটাকে অবমূল্যায়ন করার চেষ্টা করবেন, তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে। কারণ তারা ইসলামের ওপর, মুসলিমদের ওপর, আলেমদের ওপর যে অকাট্য নির্যাতন নিয়ে এসেছে হিন্দুত্ববাদীদের স্বমদদে, তারা এই ভূখণ্ডে টিকতে পারেনি। এখন নতুন করে কেউ যদি সেই আগ্রাসন নিয়ে আসতে চান, তাহলে আপনাদেরও জেনে রাখা উচিত ইসলামিস্টদের উত্থান হচ্ছে। আপনাদেরকে যদি আমরা একটি ছোট্ট উদাহরণ দেই, আমেরিকা উনিশ বছর যুদ্ধ করেছে ইসলামী শরিয়া এর সৈনিকদের সাথে। আমাদের আফগান ভাইয়েরা চিনেন নিশ্চয়ই, উনিশ বছর হয় ইমান থাকবে না হয় কুফর থাকবে এই প্রশ্নে। আপনি নিজেকে মুসলিম দাবি করে ইসলাম বহির্ভূত যেই রাজনৈতিক দল আছে তাদের সাথে সম্পৃক্ত আছেন, এটা একান্ত আপনার পার্সোনাল বিষয়, থাকতে পারেন, আপনার সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে না। তবে হ্যাঁ, আপনি বা আপনারা যদি ওই যে বললাম red line, ইসলামের শরিয়ার red line ক্রস করার চেষ্টা করেন, যদি আমরা ইদানিংকালে অনলাইন বিভিন্ন মিডিয়াগুলোতে কিছু সংবাদ পাচ্ছি, আপনাদের আপনারা ওই আওয়ামী লীগের সেই অনুকরণে মাহফিল বন্ধ করে দিচ্ছেন, বক্তার টুটি চেপে ধরছেন, বক্তাকে হেনস্থা করার চেষ্টা করছেন, আমরা এগুলো প্রত্যক্ষ করছি।
তো যে বিষয়টা স্পষ্ট করার জন্য আসা, red line অতিক্রম করা কারো জন্যই যুক্তিযুক্ত এবং গ্রহণযোগ্যতা পাবে না, সেটা ইসলামী কোনো নামে হোক বা অন ইসলামী কোনো নামে হোক। রাজনৈতিক ইসলামী শক্তিগুলো যেমন আপনারা ইসলামী শরিয়া এর বর্ডার ক্রস করবেন না, অর্থাৎ ইসলামকে বিকৃত করবেন না। আর অন্যান্য নামে আপনারা যারা এ ভূখণ্ডে রাজনীতি করেন, আপনারা আপনাদের মতো করে আপনাদের রাজনীতি করেন। আপনাদের বিষয়ে যেমন আমাদের কোনো আক্ষেপ নেই, আমাদের বিষয়ে হস্তক্ষেপ করবেন না। আপনারা সেকুলারিজমে বিশ্বাস করেন, আপনার একান্ত পার্সোনাল বিষয়। আর আমরা ইসলামী শরিয়া, ইসলামী লয়ে বিশ্বাস করি, এটা আমাদের একান্ত পার্সোনাল বিষয়। আপনার দিন আপনার, আমার দিন আমার। ফি আমানিল্লাহ।